শুভ শারদীয়ার শুভেচ্ছা জানাই সকলকে। আজকে রান্না হবে পুজো স্পেশাল চিকেন। আর চিকেনের টুকরোগুলো কিন্তু এরকম সাইজের নেবেন, পঞ্চাশ গ্রাম এক একটা সাইজ হবে। আজকে যে চিকেনটা রান্না হবে একটা সিক্রেট রেসিপি, খেতে অসাধারণ স্বাদ, মশলা কম। এই রান্নাটা করতে গেলে কিন্তু একটু ধৈর্যের দরকার, একটু সময়ের দরকার। এটা বাড়িতে আপনারা বানিয়ে খান, কালকেই রান্না করুন, যদি ভালো না লাগে সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন। সেই সিক্রেট রেসিপি আপনারা দেখতে হলে ভিডিওটা প্রথম থেকে দেখবেন শেষ পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর এই রান্নাটা কিন্তু অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খাবেন। রান্নাটা করতে কিন্তু খুব বেশি মশলাপাতির দরকার হচ্ছে না। চলুন তাড়াতাড়ি শুরু করি।
ও বন্ধুরা, দেখে যান কত আমরা হয়েছে।
একদম আমার মতো।
ও বন্ধুরা দেখে যান কত আমরা হয়েছে, আমার নাতি নিয়ে যাবে যে দেখাতে।
ওই বড়টা তো
ওই দেখেন দেখেন।
কই?
ও বন্ধুরা,
ও বন্ধুরা,
বন্ধুদের একটা খাইয়ে দাও।
এবার নিন।
পেঁয়াজগুলো সব ছাড়াই নেবো আমি।
তারপরে রুম ডাক্তার রুম ডাক্তার রুম ডাক্তার রুম ডাক্তার
দামিউন।
দামিঙ্গের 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 দামিঙ্গের।
তিনজনের তিন দিকে কাজ করি, মা ওদিকে রসুন ছলে, আমি এদিকে পেঁয়াজ ছলি, বৌমা ওদিকে কাটাকাটি করে।
খা, তুমি খা।
পুজোর সময় তো আত্মীয় স্বজন লোকজন সবসময়ই আসে, বা তাছাড়াও বাড়িতে কেউ এলে অবশ্যই বানিয়ে খাওয়াতে পারবেন। তো রেসিপিটা
দেখো, পেশ কাটতে কাটতে আবার ঘুমাইয়ে যাইও না।
হ্যাঁ হ্যাঁ।
চোখে জল একবারও বেরোয় গেছে, কাটতে কাটতে মা জননীর চোখে জল বেরোয় গেছে।
আমি এই যে রসুন
ও তুমি আজকে ইচ্ছে করে রসুন আগে আগে নিয়ে বসছো না? হ্যাঁ,
রসুন ছাড়াইয়ে দিই, নাতি বউ পেস্ট কাটতে লাগছে।
পেঁয়াজগুলো কি ঝাঁঝ,
এদিকে উনান ধরিয়ে দেবো আমি, কড়াইটা চাপাই দিচ্ছি আমি। আজ আর কোনো বাটাবাটি করব না, আপনারাও পুজোর সময় বাটাবাটি না করে এইভাবে রান্না করে দেখবেন। শুধু আদা আর রসুনটা বাটো।
বাটাবাটি কোন সময় করবেন? ঠাকুর দেখতে যাবেন না বাটাবাটি করবেন? আমার দিশটা একটু থেতা ব্যথা করবে দিয়ে রাখবেন, খাইয়ে দেখবেন খুব সুন্দর লাগে।
কিন্তু বাটাবাটিতে আপনারা টাইম কমাবেন, কিন্তু রান্না করতে কিন্তু তিন ঘন্টা টাইম লাগবে। খুব ধৈর্য নিয়ে রান্নাটা করতে হবে। একবার পরিমাণটা বললে দিই, এক কেজি মাংসতে ছশো গ্রাম পেঁয়াজ, একশো গ্রাম টমেটো, দেড়শো গ্রাম সর্ষের তেল, আর এক টেবিল চামচ রসুন, আর দেড় টেবিল চামচ মতো আদা, ব্যাস এইটুকুনি।
এইটা হতো আনলাম।
আর লাগছে শুকনো লঙ্কার গুঁড়ো।
হ্যাঁ,
কিভাবে রান্না করা হচ্ছে এটার পদ্ধতিটাই মেন, মানে কখন কীরকম জিনিসটা দেওয়া হচ্ছে।
এখানে দেড়শো গ্রাম তেল আছে, পেঁয়াজ, একদম আস্তে আস্তে জাল দিয়ে রান্না করতে হবে। এইবারে লবণ দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা হতে হতে আমি এদিকে আদা আর রসুনটা বেটে নেব। আলাদা আলাদা আজকে সব কিছু আলাদা আলাদা বাটা হবে। আদা, পেঁয়াজটা একদম নরম হয়ে গেছে। এইবার দিয়ে দেবো টমেটো, রসুন যে অর্ধেকটা দিলাম, এক চামচ মতন। এই যে খানিকটা রেখে দিচ্ছি, এইটা আবার পরে যাবে। শুধু নাড়তে হবে, শুধু নাড়তে হবে, আর জাল দিতে হবে টিপ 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 করে। এবার দেবো একটু লঙ্কার গুঁড়ো। পেঁয়াজও গলে গেছে, টমেটোও গলে গেছে। এইবার দেবো রসুন বাটা, আর যেটুকু ছিল বাকি সেটুকু। নাড়তে নাড়তে একদম পেঁয়াজটা গলাই দেবে, রসুনের গন্ধটা একদম থাকবে না, একদম ভাজা ভাজা হয়ে যাবে। আজ হবে গুঁড়ো লঙ্কার রান্না। তা লঙ্কাটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নিয়ে নিচ্ছি। যে যেরকম ঝাল খাবেন সে সেরকমভাবে দিয়ে দেবেন। আজ কোনো কাঁচা লঙ্কাও দেবো না আর বাটা লঙ্কাও না, আজকে একটু গুঁড়ো মশলা দিয়ে আমি রান্না করবো। মশলাটার কালার কি সুন্দর, পেঁয়াজটার কালারটা একদম বাদামি বাদামি হয়ে গেছে। আমাদের এই মশলাটা রেডি হয়ে গেছে। এইবার মাংসটা দিয়ে দেবো। এবার দেবো হলুদ, দুই চামচ হলুদ দিলাম। একটু হালকা নাড়া দিলাম। এবার দেবো আদা বাটা, ঢাকা দেবো আর নাড়াচাড়া দেবো, তাতেই হবে মাংসের টেস্ট। আদা পড়ে গেছে, এইবার নাড়াচাড়া হবে।
কালারটা দেখুন কি সুন্দর, এক্ষুনি এরকম সুন্দর হয়েছে। এবার শুধু কষাতে হবে, কষাতে হবে। ঢাকা দেবো আর নাড়বো, এরকম করে রান্না করতে হবে। যা ছিল না, এর আগে আমি দুইবার ঢাকা দিয়েছি আর দুইবার নাড়াচাড়া দিয়েছি।
কালারটা কিন্তু মাসি সাংঘাতিক,
দারুণ কালার।
পুরো দাদার মতন রান্না করেছো তুমি।
ও দাদার কাছ থেকেই তো আমি এই রান্নাটা শিখেছি। দারুণ সুন্দর রান্না করে আমার ছেলে। নাড়তে হবে আর জাল দিতে হবে, তলাতে যেন লেগে না যায়। এবার ঢাকাটা তুলে নাড়াচাড়া দিয়ে সামান্য একটু জল লাগবে, এবার জল দিয়ে একবার ফুটছে না, এত আস্তে আস্তে জাল দিচ্ছে। মাংসর কালার কিরকম হয়েছে এবার দেখুন।
আমি কদ্দূর
হ্যাঁ দাদা, কতদূর? এই তো বেশি দূরে নাই, কাছেই চলে আসছি। হয়ে গেছে প্রায় দাদা, দেখেছেন?
আমি একটু রান্না করি।
আমার নাতি খেতে এসে বলছে কতদূর, মানে ওর খাবার টাইম হয়ে গেছে, ওই জন্য বলছে কতদূর। এখন সামান্য একটু গরম জল দিয়ে দেবো।
গ্রেভিটা খুব সুন্দর হয়েছে কিন্তু।
আমার মাংস হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। এই দেখুন, বেশি ঝোলও নাই, একবার গ্রেভি গ্রেভি হয়ে গেছে।
সুন্দর হয়েছে রান্নাটা, সেন্টটা যা বেরিয়েছে না, দারুণ, অপূর্ব। গ্রেভিটা দেখুন বন্ধুরা, কি সুন্দর হয়েছে গ্রেভিটা। তো এটা হচ্ছে পুজো স্পেশাল chicken recipe, আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন এভাবে। দেখুন এত পেঁয়াজ গেছে রান্নাতে, তো পেঁয়াজের কোনো অংশ বোঝাই যাচ্ছে না।
ইউনিক টেস্ট পুরো, অপূর্ব হয়েছে, অপূর্ব। সচরাচর বাড়িতে চিকেন রান্না করলে সমস্ত মশলা ইউজ করি বন্ধুরা, তো এখানে কিন্তু দেখলেন আপনারা কী কী মশলা আছে, না জিরে আছে, না ধনে আছে, না গোটা গরম মশলা আছে, কিচ্ছু নেই। এমনকি গরম মশলা গুঁড়োটাও পর্যন্ত নেই। এত অপূর্ব স্বাদ, কি বলবো আপনাদের। দারুণ রান্না হয়েছে, দারুণ। গ্রেভিটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আজকে বাড়িতে এনে একবার রান্না করে আমাদের জানাবেন। দেখুন কি কালার হয়েছে, হুম হুম অসাধারণ, একটা মিষ্টি মিষ্টি ফ্লেভার, অসাধারণ অসাধারণ।
ভালো হয়েছে।
ভালো মানে যে একবার খাবে সে বুঝবে যে কি রান্না এটা। অল্প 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 না, হুম, কিন্তু অবশ্যই বানিয়ে খাবেন বন্ধুরা, নিয়ে আমাদের জানাবেন কেমন লাগলো খেয়ে। আজকেই ট্রাই করুন এটা রাতের বেলা। আর সময় কিন্তু একটু বেশি দিতে হবে রান্নাটাতে। পেঁয়াজটা পুরো গলে যাবে, পেঁয়াজের গ্রেভিতে পুরো রান্নাটা হবে। আপনারা গ্যাসেই রান্না করবেন, কিন্তু খুব আস্তে আস্তে, অনেকটা সময় দেবেন আর ঘাটবেন, যত নাড়াবেন তত টেস্ট হবে এটাতে।
আজই যদি রান্না করে খায় তাহলে বারবার খেতে ইচ্ছা করবে।
হুম হুম
পূজার স্পেশাল রান্না দিলাম, আপনারা এইভাবে রান্না করে খাবেন।
চিকেনের বলতে পারেন একটা secret recipe. কাকা কেমন লাগছে?
দারুণ রান্না হয়েছে।
চিকেন বহু রকম খাই, তো একবার আপনার কাছে রিকোয়েস্ট, একবার ট্রাই করবেন এটা। এবার মটন আসছে, তো এখানে যে মশলা দেওয়া হয়েছে হয়তো মটনের সেটাও যাবে না, আপনারা দেখবেন, অপেক্ষা করুন, সিক্রেট রেসিপি দেখাবো মটনের। মাংসটা তখন পুরো মিষ্টি লাগছে,
হ্যাঁ,
ভালো হয়েছে না?
দারুণ দারুণ।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে, অসাধারণ খেতে।
কেমন হয়েছে?
দারুণ দারুণ। একবার যদি খায় তো সারা জীবন এই রান্নাই খাবে।
এই রান্নাটাই খাবে, সত্যি এই রান্নাটা খাবে।
এই রান্না
একবার ট্রাই করবেন, এই রান্নার পুরো ফ্যান হয়ে যাবেন, তো মনে হবে বারে বারে এটাই খাই, এইভাবেই রান্না করে। গরম মশলা ভুলেই যাবেন বন্ধুরা আপনারা চিকেনে দেওয়া।
আর জিরে ধনেও ভুলে যাবে।
হুম, গোটা গরম মশলা, গরম মশলা গুঁড়ো, মিট মশলা সব ভুলে যাবেন। একবার ট্রাই করুন, আমাদেরকে অবশ্যই জানাবেন, কিন্তু সময় দেবেন রান্নাটাতে। আর যত বেশি ভালোভাবে কষবেন ততই কিন্তু এর স্বাদ, গ্রেভিটা ততই স্বাদ হবে। চিকেন রান্না করতে প্রায় আজকে তিন ঘন্টা লেগেছে আমাদের।
তিন ঘন্টা।
হুম,
আড়াই তিন ঘন্টা।
দেখুন অতটা সময় দেওয়া হয়েছে তাও কিন্তু চিকেন গলে যায়নি। দেখুন কতটা শক্ত চিকেন, দেখুন শক্ত চিকেন, কিন্তু যে চিকেন গলে যাবে সেটা নয়।
হুম, একদম শক্ত শক্তই আছে। আর
খুবই ভালো হয়েছে।
খাসি ফেল হয়ে গেল।
কষতে কষতে পুরো লাল হয়ে গেছে। আর এই স্ট্রাকচারটা না হলে এর টেস্টটা আসবে না।
দেখে মনে হচ্ছে যে দেশি মুরগির মাংস।
পোলট্রির কোনো গন্ধই উঠছে না। আজকে এখানে শেষ করছি, আগামীকাল আবার দেখা হবে। ধন্যবাদ।